ভিউয়ার্স, আজকের ভিডিওতে জানতে পারবেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষে নিরাপত্তা কর্মকর্তা পদের কাজ কী, বেতন ভাতা কত ও এই পদের পদোন্নতি রয়েছে কিনা, পদোন্নতি থাকলে কোন পদ পর্যন্ত পদোন্নতিতে যেতে পারবেন, এই টোটাল বিষয়ে আজকে জানতে পারবেন। প্রথমে বলবো কাজ। ভিউয়ার্স, নিরাপত্তা কর্মকর্তার বিভিন্ন কাজ থাকে, তার মধ্যে বিমানবন্দর এলাকায় যাত্রী, মালামাল, যানবাহন এবং কর্মীদের তল্লাশি ও পর্যবেক্ষণ করা, সিসিটিভি ও স্ক্যানিং সিস্টেম মনিটরিং করা, সন্দেহভাজন কোনো ব্যক্তি বা কার্যকলাপ থাকলে সেটি শনাক্ত করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো, সিকিউরিটি বিষয়ে যে কোনো সিদ্ধান্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে নিয়ে সেটি মনিটরিং করা এবং সিদ্ধান্ত গ্রহণ করা। ভিউয়ার্স, নিরাপত্তা কর্মকর্তা একাই যে এই কাজটি করে বিষয়টি এমন নয়। নিরাপত্তা কর্মকর্তার অধীনে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, নিরাপত্তা অপারেটর, জুনিয়র নিরাপত্তা অপারেটর, সশস্ত্র নিরাপত্তা প্রহরী এই সকল পদের কর্মীরা থাকে। তারা সবাই মিলে নিরাপত্তা বিষয়টা পর্যবেক্ষণ করেন এবং কোনো সমস্যা হলে নিরাপত্তা কর্মকর্তাকে জানান। নিরাপত্তা কর্মকর্তা সেই বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে সমাধান করার চেষ্টা করেন এবং সচেতন থাকেন। এখন বলবো যে নিরাপত্তা কর্মকর্তার বেতন কত। ভিউয়ার্স, বেবিচকের নিরাপত্তা কর্মকর্তা প্রথম শ্রেণীর একটি পদ, অর্থাৎ নবম গ্রেডের একটি পদ। নবম গ্রেডের বেসিক বেতন 22,000 টাকা থেকে শুরু হয় এবং লাস্ট বেসিক হয় 53,060 টাকা পর্যন্ত। এর সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা, ঝুঁকি ভাতা সহ অন্যান্য অ্যালাউন্স পান। এই সকল ভাতা মিলে একজন নিরাপত্তা কর্মকর্তা 40,000 টাকা প্লাস স্যালারি পান। এখন বলবো পদোন্নতির নীতিমালা। ভিউয়ার্স, নিরাপত্তা কর্মকর্তা পদের পদোন্নতি সিস্টেম রয়েছে। নিরাপত্তা কর্মকর্তা পদ থেকে পদোন্নতি পেয়ে সহকারী পরিচালক, উপপরিচালক এবং পরিচালক পর্যন্ত হওয়ার সুযোগ রয়েছে। সেই ক্ষেত্রে বিভিন্ন বেবিচকের অর্থাৎ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের বিভিন্ন কোর্স সম্পন্ন করে সফলতার সহিত উত্তীর্ণ হতে হবে এবং বিভিন্ন ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে হবে। তো এই সকল কার্যক্রম করার মাধ্যমে আপনি কিন্তু পদোন্নতি নীতিমালার ক্রাইটেরিয়ায় পড়বেন এবং আপনি পদোন্নতি পেয়ে সহকারী পরিচালক, দেন উপপরিচালক, এমনকি পরিচালক পর্যন্ত হওয়ার সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।